শনিবার ইসলামপুরে আসন্ন লোকসভা নির্বাচনে দাড়িভিটে বাংলা ভাষা আন্দোলনের বীর শহীদ পরিবার ও এবিভিপির সাংবাদিক সম্মেলনের মাধ্যমে raiganj লোকসভার ভোটারদের প্রতি বিশেষ আবেদন জানানো হয়। raiganj লোকসভার নির্বাচক মণ্ডলীর প্রতি দাড়িভিটের সন্তানহারা মায়ের আবেদন, আসন্ন লোকসভা নির্বাচনে রাজেশ তাপসের হত্যাকারীদের একটিও ভোট দেবেন না। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শহীদ রাজেশের পরিবার, এবিভিপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভব্রত অধিকারী, প্রদেশ সহ সম্পাদক দীপ দত্ত। এদিন উপস্থিত বক্তারা কে কি বলেছেন শুনুন।
এই কথাতেই আর কি এবিভিপি আজকে প্রেস মিট ডেকেছে এবং আপনারা এখানে উপস্থিত হয়েছেন রাজেশের পরিবার থেকে, কি বলবেন?
ব্যাপার হলো, এবিভিপি তো শুরুর থেকেই ছিল রাজেশের পাশে। তা এখন রাজেশ তাপসের পাশে এবিপি শুরুর থেকেই ছিল। তা যতদিন বিচার না পাবে, বিচার পালেও এরা পাশে থাকবে, বিচার পালেও থাকবে, না পালেও থাকবে এরা। তা বিশেষ কথা হলো যে যারা নাকি এই ষড়যন্ত্র করে রাজেশ তাপসকে হত্যা করেছে তাদেরকে ভোটটা দেওয়াটা তো উচিত হবে না। কেন হবে না? যে তারা ক্ষমতায় আসবে, আবার কোন রাজেশ তাপসকে হত্যা করবে, সেটাও তো একটা দেখার বিষয়। কিন্তু সারা পশ্চিমবাংলাবাসীকে বলবো যে রাজেশ তাপসের যারা হত্যাকারী তাদেরকে একটি ভোটও দিবেন না আপনারা। আর রাজ্য সরকার যে বিচারটাকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, মহামান্য আদালত হাইকোর্টকে অপমান করছে মমতা। মমতা হাইকোর্টকে অপমান করছে, কিন্তু হাইকোর্টের উচিত মমতাকে অবিলম্বে অ্যারেস্ট করা। কেন মমতা হাইকোর্টকে অপমান করছে? আর দ্বিতীয় কথা হলো, এই যে 5-6টা বছর চলে গেল আমাদের বিচারের জন্য, কিন্তু আমরা আজও বিচার পেলাম না।
হাইকোর্ট থেকে একটা কথা বলা হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া হয়নি, আপনারা কি ক্ষতিপূরণ চেয়েছিলেন?
হাইকোর্টে আমাদের একটা ক্ষতিপূরণের দাবি ছিল, যখন কেস করা হয় তা উকিল একটা ক্ষতিপূরণ লিখে পাঠাইছে হাইকোর্টে, তা সেই ক্ষতিপূরণটা আমরা এখনও পাইনি।
মানে এতদিন তো পাশাপাশি তো আপনারা বলেও এসেছিলেন যে আমরা কোনো রকম রাজ্য সরকারের কাছ থেকে কোনো রকম কোনো ক্ষতিপূরণ নেব না।
আমরা তো রাজ্য সরকারের কাছে ডাইরেক্ট চাচ্ছি না, আমরা বিচার ব্যবস্থার মাধ্যমে কোর্ট আমাদের দিচ্ছে, এটা তো সরকার দিচ্ছে না। সরকার তো দিলে তখনই দিতে পারতো, যে যখন ঘটনাটা ঘটলো 2018 20 সেপ্টেম্বরে, তখন তো মমতা বললো যে আমাদের পুলিশ গুলি করেনি, আরএসএস আর বিজেপি আরএসএস গুলি করছে। তাই তখন তো আর মমতা আমাদের পাশে দাঁড়ায়নি। তা আমরা ওদের কাছে কী আশা করতে পারি ওনার কাছ থেকে? সেই জন্যই আমরা বলছি কোর্টের মাধ্যমে যেটা হবে হবে, বিচারের মাধ্যমে যেটা হবে সেটাই আমরা মেনে নেব।
বলছি আপনারা বলছেন একটিও ভোট দেবেন না যারা রাজেশ তাপসকে হত্যা করেছে তাদেরকে, মূলত কাদের কথা বলছেন?
যারা রাজেশ তাপসের হত্যাকারী যারা প্রশাসনে আছে, যারা ক্ষমতায় আছে, ওরাই তো রাজেশ তাপসের হত্যাকারী।
মূলত শাসক দলের কথাই বলছি,
শাসক দল, ওরাই তো রাজেশ তাপসের হত্যাকারী। শাসক দল রাজেশ তাপসের হত্যাকারী। তাই শাসক দলকে একটি ভোটও দিবেন না।
মানে
পশ্চিমবাংলাবাসীকে এটাই আমার অনুরোধ যে রাজেশ তাপসের যারা হত্যা করছে তাদের একটি ভোটও দেবেন না।
এখন অবধি লোকসভা নির্বাচনে চারিদিকে যেরকম প্রচার চলছে, আপনাদের কাছে কি শাসক
উপস্থিত বক্তাদের বক্তব্য, রাজ্য সরকারের ঢিলেমিতেই তাপস রাজেশ হত্যা মামলা দিনের আলোর মুখ দেখছে না, তবে বিষয়টির নিষ্পত্তি চাইছেন সকলেই। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।